আমার সামনে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুকামের একটি Sarkit, ইন্ডিয়ান পিসিবি। একটা Sarkit কিভাবে কাজ করেছে এই বিষয়টা আমাদের জানাটা দরকার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shopon Electronics পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দীর্ঘদিন DSP সার্কিটের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আসি। তো আজকে আমরা DSP সার্কিটটাকে একটু সাইডে রাখতে চাচ্ছি, কারণ অনেকেই DSP Sarkit দিয়ে কাজ করতে চায় না। যে সকল ভাইরা DSP Sarkit দিয়ে কাজ করেন তো আপনারা তারা করেন, সমস্যা নাই। তো যারা DSP Sarkit দিয়ে কাজ করতে চাচ্ছে না তো তারা স্কোয়ার দিয়ে কাজ করে। তো স্কোয়ার কোন সার্কিটটা ভালো এবং কোন সার্কিটটা বেস্ট কোয়ালিটি হবে, আজকে আমি এই বিষয় নিয়ে আপনাদেরকে সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো DSP সার্কিটটা আমি সরাই রাখতেছি, আজকে DSP সার্কিটের কোনো ভিডিও হবে না। আজকে জাস্ট স্কোয়ার ওয়েভ Sarkit নিয়ে আমরা কথা বলবো। তো এটা হচ্ছে সুকাম একটা Sarkit. তো সুকাম Sarkit অনেকেই চেনে, অনেকেই চেনে না। তো স্কোয়ার ওয়েভের ভিতরে যদি ভালো মানের একটা Sarkit বলা যায় সেটা হচ্ছে আমার হাতেরই থাকা সুকাম সার্কিটটা। তো এই সার্কিটটাকে আমি কেন ভালো বলতেছি, অ্যাডভান্স লেভেলের। তো আমার সামনে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুকামের একটি Sarkit, ইন্ডিয়ান পিসিবি। তো আজকে আমরা এই Sarkit বিষয়ে কিছু তথ্য জানবো। তো আমি যতটুকু পারি আপনাদেরকে এই Sarkit বিষয়ে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, তো আমরা এই সার্কিটের আসলে কয়টা সাইট আছে এই সাইটটা প্রথমে জানবো, কারণ একটা সার্কিটের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা Sarkit কিভাবে কাজ করেছে এই বিষয়টা আমাদের জানাটা দরকার। প্রথমে আমরা একটা সার্কিটের আইসি থেকে শুরু করব। এটা হচ্ছে program IC, microcontroller program IC. তো এই আইসিটা দিয়ে টোটাল এই সার্কিটটা কিন্তু কাজ করে। আসলে একটা আইপিএস সার্কিটে কয়টা সাইড থাকে আমরা যদি একটু স্টেপ বাই স্টেপ বুঝতে যাই তাহলে প্রথমে আমাদের আইপিএস সাইডটা দেখতে হবে। এই একটা সার্কিটের আইপিএস সাইডটা কিভাবে কাজ করে এই বিষয়ে আমাদের আজকে জানবো। তো প্রথমেই আমরা যখন একটা আইপিএস সম্পূর্ণ সেটিং করি তো দেখেন আমাদের এখানে কিন্তু একটা সুইচ আছে। যখনই আমরা আইপিএস এর সুইচটা অন করি তখনই এই আইসিটা একটা হার্জ ভোল্টেজ তৈরি করে। তো এই আইসি দুইটা পিন দিয়ে হার্জ ভোল্টেজ বাড়ায়। হার্জ ভোল্টেজটা বাড়ানোর পর এখানে যে ট্রানজিস্টর গুলো আছে আইসি থেকে হার্জ ভোল্টেজ বাড়ায় সামান্য কিছু ভোল্টেজ, এক ভোল্টেজেরও কম ভোল্টেজ থাকে। এই ভোল্টেজটাকে এই ট্রানজিস্টর চারটা দিয়ে ডাইভার করা হয়। ডাইভার করার কারণে আমরা এই মসফেটের যেই গেট ভোল্টেজ আছে এইখানে 5 ভোল্টেজ পাই। তো যখনই আমরা এই সুইচটা অন করব তখনই এখানে একটা হার্জ ভোল্টেজ আইসি থেকে আসবে। আসার পরে এই ভোল্টেজটা আবার এই দুই হিটসিনে আসে। আসলে পরে দেখা যায় মসফেট গুলো অন হয়। মসফেট গুলো অন হওয়ার সাথে সাথে আইপিএসটা কিন্তু অন হয়ে যায়। তো এটা হচ্ছে আইপিএস সেক্টর। তারপরে এখানে আমাদের একটা আইসি ব্যবহার করা আছে, এটা হচ্ছে LM358। এই আইসিটা দিয়ে ওভারলোড কাজ করায়। তো এখন ওভারলোডটা কিভাবে কাজ করতেছে, তো আমাদের এখানে একটা ওভারলোডের কয়েল থাকে। আসলে মসফেটের কানেকশন থেকে যেই কয়েলটা থাকে battary কানেকশনে, এখন ব্যাটারির কানেকশন থেকে মসফেট কত পরিমাণের কারেন্ট টান দিচ্ছে এইটা একটা সিগন্যাল আমাদের এই আইসির ভিতরে দেওয়া হয়। দেওয়ার কারণে এই আইসিটা এই মেন আইসিতে একটা সিগন্যাল পাঠায় এখন কত অ্যাম্পিয়ার টানতেছে। এটার পর বেসিস করে ডিসপ্লেতে আমরা ওয়াট দেখতে পাই এবং ওয়াটটা ভিআর দিয়ে কন্ট্রোল করতে পারি। তো এভাবে ওভারলোডটা কাজ করে। তো ওভারলোডের সাথে আরও একটা সাইট আছে যেটা আইপিএস চলার সময় কাজ করে, সেটা হচ্ছে আউটপুট ভোল্টেজ। তো আউটপুট ভোল্টেজটা কিভাবে কাজ করে, তো আমরা যদি এখানে দেখি, এখানে আমার চারটা রেকটিফায়ার একটা রেজিস্টার দিয়ে আমার যে আইপিএস এর আউটপুট ভোল্টেজটা আছে, অর্থাৎ এখানে যে 280 ভোল্টেজের আউটপুট আছে, এই 280 ভোল্টের আউটপুট থেকে চারটা রেকটিফায়ার এবং একটা রেজিস্টার দিয়ে এখানে যে 4N35 আছে, এই 4N35 এর মাধ্যমে একটা ভিআর দিয়ে এই আইসিকে একটা সিগন্যাল পাঠানো হয় যে আউটপুটে কত ভোল্টেজ এখন আছে। তো আউটপুটের ভোল্টেজটাকে আমরা এই ভিআর দিয়ে কন্ট্রোলিং করে আইসিকে দেই। যখন দেওয়া হয় তখন আইসি বুঝতে পারে যে এখানে কত পরিমাণের ভোল্টেজ আছে। তো সেটা কম বেশ করার জন্য এই ভিআরটা দিয়ে আমরা কম বেশ করতে পারি। তো এই তিনটা সেক্টর হচ্ছে আইপিএস চলার সময় কাজ করে। তারপরে আমরা যখন এটাকে চার্জিংয়ে দেবো, অর্থাৎ কারেন্টে দেবো, তো এখানে দেখেন একটা 606 ট্রান্সফরমার ব্যবহার হয়। তো এখানে ট্রান্সফরমার দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা যখন কারেন্টটা প্লাগ করি, তো এই ট্রান্সফরমার মাধ্যমে এই আইসিতে একটা সিগন্যাল আসে যে এখন কারেন্ট দেওয়া হয়েছে। যখনই এখানে কারেন্টের একটা সিগন্যাল আসবে তখনই সঙ্গে সঙ্গে আইপিএস এর পুরো সেক্টরটা এ অফ করে দিবে। অফ করার পরে কারেন্টের যে সেক্টরগুলো আছে সেগুলাকে আবার কাজ করাবে। তো চলুন আমরা একটু কারেন্টের সাইডগুলো দেখি। তো কারেন্টের ইন হয় হচ্ছে 6 ভোল্ট ট্রান্সফরমার মাধ্যমে কারেন্ট ইন হয়। তো যখনই আপনারা কোনো সময় যদি দেখেন যে কারেন্ট পাচ্ছে না, তখন এই 6 ভোল্ট ট্রান্সফরমারটা চেঞ্জ করতে পারেন। 6 ভোল্ট ট্রান্সফরমার মাধ্যমে এখানে যে রেকটিফায়ার আছে, রেকটিফায়ার দিয়ে এখানে একটা সামথিং 6 ভোল্টের মতো আসে, আইসিতে একটা ভোল্টেজ আসে, আসার কারণে আইসিটা কারেন্টের সিগন্যাল আছে কিনা এটা টের পায়। তো কারেন্ট যখন আসবে তার কয়েক সেকেন্ড পরে আইসিটা অটোমেটিকলি এই যে আইপিএস এর Sarkit টা আছে এটাতে আসলে কত ভোল্টেজের battary আছে এটার সিগন্যাল কিন্তু এই একটা রেজিস্টার দিয়ে দেওয়া থাকে। এখানে একটা রেজিস্টার আছে, এটা হচ্ছে battary চার্জিং কাট এবং লো ব্যাটারির কাজ করে। তো এটার মাধ্যমে আমার ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, অর্থাৎ এটা সর্বপ্রথম আইসি কাছে একটা ডাটা থাকে। তো যখনই আমি এখানে কারেন্ট দেব, যদি ব্যাটারির ভোল্টেজ কম থাকে অটোমেটিকলি সে চার্জিং সাইডটা অন করে। তো এখানে আমাদের চার্জিং সাইডটা অন করার জন্য প্রথমে আমাদের এখানে একটা D880 transistor আছে। তো এই ট্রানজিস্টরে একটা ভোল্টেজ আসে, আসার পরে এই ট্রানজিস্টর, তো তারপরে আমাদের এখানে যে D880 transistor আছে, এই ট্রানজিস্টর দিয়ে এই চপারটাকে অন করে। অন করার পরে এখানে যে এসসিআর আছে, এই এসসিআর দিয়ে চার্জিং সাইডটা মূলত কাজ করে। আমরা যে ট্রান্সফরমারটা ব্যবহার করি সেই ট্রান্সফরমারটার যেই চার্জিং লুপটা আছে সেই লুপটা কিন্তু এই এসসিআর এর মাধ্যমে রেগুলেট করা হয়। তো এই হচ্ছে চার্জিং সাইড। তো তারপরে যে বিষয়টা আমরা দেখবো সেটা হচ্ছে অ্যাম্পিয়ার। তো অ্যাম্পিয়ার মূলত কিভাবে কন্ট্রোল হয়, তো এখানে একটা LM358 যেটা দিয়ে আমরা ওভারলোড দেখাইছিলাম, এই আইসিটা দিয়ে দুইটা সেক্টরে কাজ করে, সেটা হচ্ছে একটা ওভারলোড, একটা হচ্ছে অ্যাম্পিয়ার। তো অ্যাম্পিয়ার ঠিক একইভাবে কাজ করে, যে এখানে যে একটা কয়েল থাকে এই কয়েলের মাধ্যমে আমি একটু দেখাই। তো এখানে যে ভোল্টেজটা থাকে এখান থেকে এই কয়েল দিয়ে যে ব্যাটারির ভোল্টেজটা যায়, আসলে ব্যাটারিটা কত অ্যাম্পিয়ার লোড নিচ্ছে সেটা এই কয়েল একটা সিগন্যাল পাঠায় আইসির মাধ্যমে দিয়ে আইসির ভিতরে আসে। তো এই দুইটার মাঝখানে একটা ভেরিয়েবল দেওয়া আছে যেটা দিয়ে আসলে অ্যাম্পিয়ারটা কন্ট্রোলিং হয়। তো মোটামুটি একটা স্কোয়ার ওয়েভ সার্কিটের এগুলাই মোটামুটি কাজ। তো এর বাইরে আর কোনো কাজ নাই। এটা সার্কিটের এই কয়টা সাইট আমি যে কয়টা বললাম এই কয়টা সাইটই আছে। আর আরেকটা সাইট আছে, সেটা হচ্ছে ইউপিএস আইপিএস। এটা ইউপিএস আইপিএসটা আইসির ভিতরে অটোমেটিকলি সফটওয়্যার যখন ইনস্টল করা হয় তখনই এটা প্রোগ্রামের মাধ্যমেই করা হয়। এটার বাড়তি কোনো ফাংশন নাই, কোনো পার্টস নাই যেটা আপনার চেঞ্জ করলে UPS IPS on off করা যাবে। ইউপিএসটা একদম প্রোগ্রামের সাথে ফিক্সড করা। তো এই হচ্ছে আমাদের স্কোয়ার ওয়েভের টোটাল একটা সার্কিটের কাজ আমি দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আইপিএস এর নতুন নতুন ভিডিও আমি এই চ্যানেলে আপলোড দেই, তো অবশ্যই আপনারা দেখবেন।